আসসালামু আলাইকুম বন্ধুরা, অন্যকে কম স্পিড দিয়ে নিজে বেশি স্পিড ওয়াইফাই চালাতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো কীভাবে অন্যকে কম স্পিড দিয়ে নিজে বেশি স্পিড নিয়ে ওয়াইফাই চালাবেন। এতে কী হবে, আপনি যদি কাউকে কম স্পিড দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বেশি স্পিড পেয়ে যাবেন, এমনকি আপনার ইন্টারনেট ব্রাউজিং করতে কিন্তু সুবিধা বেশি হবে। তো চলুন মেইন কাজে চলে যাই। তার আগে আপনাদের আমি একটা প্রমাণ দেখিয়ে দিই। এখানে দেখুন, আমার একটি ভিডিওতে এক ভাই কমেন্ট করেছেন ফালতু ভিডিও। ওকে, এই ভিডিওর আমি অন্যান্য কমেন্টও আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটু নিচে যদি চলে আসি সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক ভাই কমেন্ট করছেন গুড আইডিয়া, এরপর রয়েছে নাইস বাই thanks, এরপর রয়েছে আমার দেখা সেরা ভিডিও, thank you ভাই আমি পাইছি। এখন কথাটা হচ্ছে আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিও দেখুন, আর আমার ভিডিওটা কিন্তু খুবই সেন্সিটিভ ভিডিও দিয়ে থাকি আমি, যেগুলো অন্যান্য ইউটিউব চ্যানেলে খুব কমই দেখা যায়। তাই আপনারা যদি মনোযোগ সহকারে ভিডিও দেখেন আপনারা অবশ্যই কিন্তু কাজগুলো করতে পারবেন। আর যারা করতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট বলে দেবেন
যে কোথায় আপনার বুঝতে সমস্যা হচ্ছে। আর আমি অবশ্যই চেষ্টা করব ভিডিওর মাধ্যমে আপনাদের পরবর্তীতে সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। আর আপনারা যেহেতু মূল্যবান সময় অপচয় করে ভিডিওগুলো দেখেন, যদি আপনারা কাজগুলো করতে না পারেন সেক্ষেত্রে মন মানসিকতা ভালো থাকবে না, নেগেটিভ কমেন্ট করবেন, এটাই স্বাভাবিক। তবে আমি মাইন্ড করবো না, আপনারা করতে পারেন, আমি নেক্সট আপনাদের চেষ্টা করবো বোঝানোর।
হ্যালো বন্ধুরা, welcome to the new video HD tech BD channel. আজকের ভিডিওটা হচ্ছে আপনারা কীভাবে আপনার নেটওয়ার্ক স্পিড বাড়িয়ে নেবেন, এমনকি অন্যকে কম দিয়ে নিজের স্পিড বাড়িয়ে নেবেন। তো কীভাবে করবেন চলুন শুরু করা যাক। তার জন্য আপনাদের কি করতে হবে, সরাসরি আপনার ফোন থেকে অ্যাট ফার্স্ট প্লে স্টোরে চলে যেতে হবে। কারণ এর জন্য আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। সেই অ্যাপসের মাধ্যমে আপনার একটি আইপি অ্যাড্রেস কপি করতে হবে, এরপর সেটা আপনার ওয়েবসাইটের মাধ্যমে কাজটি করতে হবে। আমি অ্যাট ফার্স্ট চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পেয়ে যাবেন। এরপর এখানে লিখে সার্চ দেবেন wifi auto connect, wifi auto connect লিখে সার্চ দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অ্যাপস চলে আসবে। আপনারা কোন অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এখানে দেখুন ফার্স্ট একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসের মাধ্যমে জাস্ট কিছু কাজ করতে হবে, এরপর আপনার বাকি কাজগুলো কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। এমনকি আমি আজকে যেটা দেখিয়ে দেবো এটা কিন্তু প্রত্যেকটা রাউটারের সেম কাজ, একইভাবে আপনারা কিন্তু সব রাউটারে করতে পারবেন। তো এখান থেকে যেহেতু আমার অ্যাপসটি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর কীভাবে সেট আপ করতে হবে, কী কী করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে আপনাদের গেট স্টার্ট করতে হবে। গেট স্টার্টটা করে দেবেন। করে দেওয়ার পর এখান থেকে আপনার ওয়াইফাই অটো কানেক্ট অ্যাপটা পারমিশন দিয়ে দেবেন। এখান থেকে লোকেশন পারমিশন দেবেন। এরপর গ্যালারিটা অ্যালাউ করতে পারেন, আবার না অ্যালাউ করলেও সমস্যা নেই। পারমিশন কিন্তু গ্র্যান্টেড হয়ে গেছে। এখন আমরা কী করবো, এখান থেকে দেখুন রাউটার অ্যাডমিন নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর আমরা কী কী অপশন পেয়ে যাবো। এখানে ট্যাপ দেওয়ার পর দেখুন এখানে উপরে 3 ডট লাইন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার রাউটারে কয়টা ডিভাইস কানেক্টেড রয়েছে, কী পরিমাণ স্পিড রয়েছে, সব কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। ওকে, তো আমি কিন্তু এখানে টেন্ডার রাউটারে করতেছি, আপনারা যে কোনো রাউটারে করতে পারেন, একই প্রসেস সেম প্রসেসে কিন্তু করতে পারবেন। এখান থেকে দেখুন উপরে 3 ডট লাইনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে একটা অপশন পাবেন, সেটা হচ্ছে ব্যান্ডউইথ কন্ট্রোল। জাস্ট এখানে ট্যাপ দেওয়ার পর দেখতে পারবেন আপনার রাউটারে কয়টি ডিভাইস কানেক্ট রয়েছে। তো আমাদের মেন কাজটা এখানেই, কিন্তু এখান থেকে এটা করা যাবে না, আমাদের এর জন্য ওয়েবসাইটে যেতে হবে। আর ওয়েবসাইটে যাওয়ার জন্য আমরা কী করবো, ওয়েবসাইটে যাওয়ার জন্য আবার উপরে 3 ডট লাইনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখানে দেখুন স্ট্যাটাস অপশন রয়েছে, স্ট্যাটাসে চলে যাব।
চলে যাওয়ার পর একটু নিচে দেখবেন আমাদের একটি অপশন রয়েছে, সেটা হচ্ছে ল্যান আইপি। ল্যান আইপি অ্যাড্রেসটা আমাদের কপি করতে হবে। মূলত এই কাজটার জন্য আমি অ্যাপসটি ইনস্টল করেছি। তো অনেকেই কিন্তু ল্যান আইপি অ্যাড্রেস চেঞ্জ করে রাখে, সেই ক্ষেত্রে কিন্তু তারা মনেও না রাখতে পারে বা মনে না থাকার সম্ভাবনাই বেশি। তাই আমরা কী করবো, এখান থেকে যে ল্যান আইপি অ্যাড্রেসটা রয়েছে এটা আমরা কী করবো, এখান থেকে কপি করে নেবো। ওকে, কপি করার পর আমরা এখন চলে যাব আমাদের যে কোনো একটি ব্রাউজারে। তো এখান থেকে বের হয়ে আসলাম। আসার পর আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে পারেন, এখান থেকে গুগল বা ক্রোম যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারের মাধ্যমে কাজটা দেখিয়ে দিব। সো আমি এখন ক্রোম ব্রাউজারে চলে আসছি। এখন আমরা কি করব, এখান থেকে সার্চ বারে চলে যাব। সার্চ বারে যাওয়ার পর আমরা যে ল্যান আইপি অ্যাড্রেসটা কপি করে আনছিলাম, জাস্ট এটা কি করবো, এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমরা এখান থেকে গোতে প্রেস করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের রাউটারের যে অ্যাডমিন প্যানেল আছে সেখানে চলে যাবো। তার জন্য কী করবো, নিচে দেখুন গো অপশন রয়েছে, গোতে প্রেস করে দেন। গোতে প্রেস করার সাথে সাথে আমরা কিন্তু আমাদের ওয়াইফাই কন্ট্রোল অ্যাপসে কিন্তু চলে আসছে। এটা কিন্তু অ্যাপসে না, আমরা এখন ওয়েবসাইট রয়েছে। ওয়েবসাইটে আসার পর এখানে দেখুন অ্যাটাচ ডিভাইস রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিলে কিন্তু আমরা কি অপশন পাবো, এখানে আমাদের কয়টি ডিভাইস কানেক্টেড রয়েছে। কিন্তু এখানে কিন্তু আমরা শুধুমাত্র কানেক্টেড ডিভাইসের লিস্টটা পেয়ে যাচ্ছি, কিন্তু আমাদের এখানে আরেকটা অপশন দরকার, সেটা হচ্ছে লিমিটেশন। লিমিটেশন পাওয়ার জন্য আমরা কী করব, তার জন্য আমরা উপরে দেখুন 3 ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ট্যাপ দিয়ে আমাদের ফোনটাকে আমরা ডেস্কটপ সাইট করে নেব। ওকে, এখান থেকে দেখুন ডেস্কটপ সাইট রয়েছে। আমি কিন্তু সবগুলো আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি, সো এখানে না বোঝার কোনো কারণ নেই। আপনারা যদিও বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি নেক্সট ভিডিওতে আপনাদের শর্ট ভিডিওর মাধ্যমে রিপ্লাই করে জানিয়ে দেবো। ওকে, তো এখানে ডেস্কটপ সাইট রয়েছে, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে আমাদের কি হবে, আবার আমরা এখানে অপশন পেয়ে যাব অ্যাটাচ ডিভাইস। এখন কিন্তু আমাদের এটা কম্পিউটার বা ডেস্কটপ সাইট হয়ে গেছে। এখন আমরা নতুন একটা অপশন পেয়ে যাবো। এখানে অ্যাটাচ ডিভাইসে যদি আমরা প্রেস করি, প্রেস করার সাথে সাথে আপনারা দেখুন এখানে কয়টা অপশন রয়েছে। এখানে একটা রয়েছে ডিভাইস নেম, এরপর রয়েছে ডাউনলোড লিমিটেড, এরপর ইন্টারনেট অ্যাক্সেস। এখান থেকে আমরা যদি অফ করে দিই তাহলে কিন্তু এই যে ডিভাইসটা রয়েছে সেটা কিন্তু ব্লক হয়ে যাবে। আমরা সেটি করবো না, আমরা কী করবো, আমরা লিমিটেশন দিয়ে দেবো। ওকে, এখানে দেখুন নো লিমিটেড রয়েছে, এখানে কিন্তু কোনোটা লিমিট দেওয়া নেই। আমরা যদি লিমিট দিয়ে দিই সেই ক্ষেত্রে কিন্তু তাদের স্পিডটা কম হবে, আমার স্পিডটা বেড়ে যাবে। আজকে আমি সেটাই দেখিয়ে দিব। এখানে দেখুন আমাদের কী অপশন রয়েছে, এটা হচ্ছে ডাউনলোড লিমিট। এখান থেকে এটা হচ্ছে আমার ডিভাইস, এরপর এটা রয়েছে কি টেকনো স্পার্ক 8 প্রো। আমি চাইলে কিন্তু এটার এখন স্পিডটা কমিয়ে দিতে পারবো। তার জন্য কী করবো, এখানে দেখুন একটা কিন্তু চিহ্ন রয়েছে, এখানে একটা ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর এখান থেকে কিন্তু নো লিমিট দেওয়া রয়েছে। আমরা চাইলে 128 কেবি পার এস, এর 256 অথবা 512 আমরা দিতে পারি। এখানে যদি 128 দেয় সেক্ষেত্রে সে শুধু ব্রাউজ করতে পারবে, কোনো কিছু কিন্তু শান্তি মতো চালাতে পারবেন। আমরা চাই না কারো কষ্ট হোক। এরপর দেখুন নিচে রয়েছে 256, 256 যেটা তারা এইচডি ভিডিও দেখতে পারবে, আর যে 512 দেয় সেক্ষেত্রে এইচডি ভিডিও দেখতে পারবে। তো আমরা যদি চাই তার লিমিটেশন কমিয়ে দিতে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে 512 বা 256 দিতে পারি অথবা ম্যানুয়াল দিতে পারি। আমরা যেখানে ম্যানুয়াল দিই, ম্যানুয়াল দেওয়ার পর আমরা চাইলে এখান থেকে কিন্তু লিমিট দিতে পারবো। লিমিট দেওয়ার জন্য আমরা কী করবো, যেহেতু ম্যানুয়াল দিয়েছি আমরা এখন এই নো লিমিট এটা প্রেস করে এটা কেটে দেবো। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের ইচ্ছে মতো একটা লিমিটেশন দিয়ে দেবো। ধরুন 1024 দিলাম, অর্থাৎ 1 জিবি, 1024 কেবি যদি দিয়ে দেয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের এখানে 1 জিবি পর্যন্ত চলবে। সেই কিন্তু 1 জিবির উপরে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের স্পিডটা বেড়ে যাবে। আমরা কি করবো, এটা করার পর নিচে দেখুন আমি ঝুম করে দেখিয়ে দিচ্ছি, নিচে কিন্তু আমাদের ওকে বাটন রয়েছে, আমি ঝুম করে আপনাদের দেখিয়ে দিই। নিচে যে ওকে বাটন রয়েছে, ওকে বাটনে প্রেস করার সাথে সাথে কিন্তু আমাদের সেটিংসটা সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাবে। তো যেহেতু আমি এখান থেকে ওকেতে প্রেস করে দিলাম, প্রেস করে দেওয়ার পর আমাদের কিন্তু সেটা কি হলো, উপরে দেখুন সাকসেসফুল কিন্তু লেখা রয়েছে। এখন আমাদের এই ডিভাইসটা কিন্তু 1024 কেবির বেশি কিন্তু ইউজ করতে পারবে না, সেই ক্ষেত্রে আমাদের ইন্টারনেট পাওয়ার বেশি সম্ভাবনা রয়েছে। আবার চাইলে কিন্তু আপনি এটা অফ করে রাখতে পারেন। সেই ক্ষেত্রে কী করবেন, অফ করার জন্য আবার এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখান থেকে দেখুন আর নো লিমিট রয়েছে, নো লিমিটে প্রেস করলে কিন্তু আপনাদের কাজটা প্রায় শেষ। এখন নিচে দেখুন ওকে বাটন রয়েছে, ওকেতে প্রেস করলে কিন্তু আমাদের কাজটা হয়ে যাবে। ওকেতে প্রেস করে দিলাম, এখানে দেখুন আমাদের কিন্তু সেভ সাকসেসফুল অপশনটা চলে আসছে। তার মানে এখন থেকে সে কিন্তু আবার আগের মতো ইন্টারনেট ইউজ করতে পারবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারেন কিভাবে অন্যকে কম স্পিড দিয়ে নিজে বেশি স্পিড চালাবেন।
এখন আপনাদের কোথাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সর্বদা কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আপনাদের জন্য সর্বদা কমেন্ট বক্স উন্মুক্ত রয়েছে, আপনারা আপনাদের মতামত সবসময় জানাতে পারেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুকতে দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।